এইগুলো রাখি, হ্যাঁ, 1,26,000 দাম।
1,26,000। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গরুর বাজার 24-এর আরো একটি নতুন পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট থানা মুংলি নামক গ্রামে আক্কাস ভাইয়ের বাণিজ্যিক গরুর খামারে। তো আক্কাস ভাই মূলত রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত গরুর ব্যবসায়ী। আর আজকে এক্সক্লুসিভ সুটাম দেহের কিছু কুরবানির এবং খামারি উপযোগী গরু কালেকশন করছে। তো এই গরুগুলোর জাতমান দাম দর বিস্তারিত আপনাকে জানানোর চেষ্টা করব। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা খুব সহজে এই গরুগুলো নিতে পারবেন এবং স্বল্প মূল্যে নিতে পারবেন। তো চলুন আমরা একটু আক্কাস ভাইয়ের সাথে কথা বলি এবং এই যে এই গরুগুলো সুন্দর যে গরুগুলা, এই গরুগুলো আপনাদেরকে এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাই। তো চলুন আমরা একটু আক্কাস ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম, আনন্দ ভালো আছে ভাইজান।
আজকে কত পিস কালেকশন করছেন ভাই?
ভাই 10 পিস মাত্র
10 পিস। ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ভাই হচ্ছে ভাই। আমার গরু এই সেদিন দেখেন না, দিলাম ভিড়া দিলাম নাই।
হ্যাঁ, সেদিনকে গত সপ্তাহে ইনশাল্লাহ আমরা 4 পিস সোল্ড করে দিয়েছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মানে 10 পিসের মতো ছিল, 10 পিসই সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ
তো আকাশ ভাই আজকে কত পিস দেখাবেন?
ভাই 10 পিস দেখো ভাইজান।
10 পিস।
ভাই এসব গরু গালান ভাই ধরেন এবারেও বেচতে পারবে কুরবানিতে, হ্যাঁ। আবার যদি কোনো খামার ভাই যদি নেয় যে ভাই না এই সামনে কুরবানিতে বেচবো 4 দাঁত করে, বুঝছেন, তাও বিক্রি করতে পারবে।
তাও বিক্রি করতে পারবেন।
তা আসলে গরু গালান কি ভাই যাতে মানে, হ্যাঁ, আমার গরুর কোনো জুমের দরকার না, আমার গরু যেটা আছে সরজমিনে দেখে শুনে দেখান
নিতে পারবেন। বন্ধুরা, আকাশ ভাইয়ের গরুর যে কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো আপনারা সরজমিনে আইসে দেখে শুনে নিতে পারবেন।
ভাই। দেখেন গলা দেখেন, বডিটা দেখেন, দেখেন এই, হ্যাঁ চামড়া পাতলা মানে এইসব গরু হবে না দেখেন।
কত সুন্দর দেখেন, একবারে চামড়া পাতলা। ভাই এবার এই এখানকার যে গরুগুলো আছে কিছু এবারও কুরবানি দিতে পারবে না?
হ্যাঁ এবার দিতে পারে মানে মানে এক কথা যে 2 বছর হয়েছে, ওই আমার 2টা 3টা করে দাঁতা আছে, হ্যাঁ, আর আপনার 8টা গরু এই 7টা গরু দাঁতা নাই, বুঝছেন।
আকাশ ভাই সিরিয়াল 1 নম্বর গরু নাকি?
হ্যাঁ এই যে 1 নম্বরে যে এটা দেখালাম, হ্যাঁ এই যে 1 নম্বর
আচ্ছা, এটা হচ্ছে 1 নম্বর না? আচ্ছা আকাশ ভাই এটা সম্পর্কে কিছু বলেন, এটার দাঁত আছে নাকি?
ভাই। এরা দাঁত ভাই এখনো দেখে ভাই, দাঁতটা দেখে দি ভাই যান,
ভাই যে আপনাদেরকে একটু দাঁতটা একটু দেখানোর চেষ্টা করি।
মানে যা যা বলবো ভাই।
আকাশ ভাই যেটা বলবে ওটা একবারে মিলতে হবে 100-এ 100।
হ্যাঁ দেখেন ভাই দু দাঁত, দেখেন, এ দেখেন, দেখেন, এ দেখেন, দেখেছে
ঠিক আছে দর্শক, এই যে দেখেন বড় দুইটা দাঁত, এই যে দেখলেন তো দর্শক, ছটফট করতে আছে।
ভাই, এটা ভালো দেখায় দাদা, দেখ না,
আর আরেকটু আমরা চেষ্টা করি দেখানোর জন্য।
এই দেখেন,
ওই যে দুই দাঁত বড় দুই দাঁত, এই যে দেখেন, এই যে দুইটা দাঁত কেবল উঠছে।
দেখেন একটা উঠেছে, এটা দেখেন
ভাই এই গরুটার ভাই এখন কেমন?
ভাই। এর দাম রাখো ভাই কোনো 10 হাজার লেয়, বুঝছেন। এইগুলো রাখি, হ্যাঁ, 1,26,000 দাম।
1,26,000 টাকা।
হ্যাঁ।
তাহলে 1 নম্বর গরু টাকা দাম।
2 নম্বর গরু ভাই।
এটা কি জাতের গরু?
ভাই এ শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হানে শাহিওয়াল ভাই।
এটা 100 শাহিওয়াল ভাই?
আল্লাহ আমি দেখলে তো বুঝতে পারবে
আপনাদের এটা দাঁতের কি অবস্থা?
ভাই। এরা দাঁতে দাঁত দেখিয়ে থাকবেন ভাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করি।
ভাই ভাই দাঁত ফাঁকেছে ভাইরা।
কেবল ফাঁক হচ্ছে না, মানে কোরবানি দেওয়া যাবে, কিছু কিছু বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু। ভাই এটা কত রাখছেন দাম?
ভাই, এটার দাম রাখো ভাই 1,21,000 টাকা।
1,21,000 টাকা।
হ্যাঁ
2 নম্বর গরু।
হ্যাঁ ভাই।
আলোচনা করার সুযোগ আছে তো না ভাই?
ভাই
আলোচনা করার সুযোগ আছে তো?
আপনার শুধু ভাই আছে মানে আপনার দাঁত দেখা যাবে তো আবার। ও ভাই ভয় করছে ভাই।
দেখানো। আচ্ছা ভাই সমস্যা নাই, এটা আপনার কোরবানি
হ্যাঁ ভাই 2 নম্বর ভাই, এর দাম রাখো ভাই 1,21,000 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কিন্তু ভাই দর্শক ভাই যদি কোনো লেয়, হ্যাঁ, যে কার দুটা পছন্দ হবে ওই যে আমাকে ছবি পাঠাতে হবে।
হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যে ভাই আপনার এ করা আমার চলবে, তাহলে আমি ওই মতো দর্শক ভাইয়ের হাতে দাম করে আমি বেচতে পারবো।
আপনারা যে গরুগুলো পছন্দ করবেন ওই গরুগুলোর ছবি পাঠাবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, তখন ওই গরুগুলোর আপনার সাথে আপনার দাম আমরা সিরিয়াল 3 নম্বরে যাবো।
হুম
ভাই এটা কি জাতের গরু ভাই?
ভাই ভাই এটা হলো আপনার আনকমন কালার গরু, বুঝছেন?
আমরা তো সেটা দেখতে পাইতেছি ভাই, আনকমন কালার।
হ্যাঁ
কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা শাহিওয়াল গরু
এটা দাঁতের কি অবস্থা ভাই?
ভাই, এরাও পাশ পড়েছে। হ্যাঁ, এখন উঠে নাই ভাই। হ্যাঁ ভাই, এরপর আসেন, আসি গোটা বডি টডি যা আছে আমার গরু সম্পূর্ণ দর্শক ভাই দেখান।
কেমন কি রাখছেন দাম?
ভাই এটার দাম রাখো ভাই 1,19,000 টাকা।
1,19,000 টাকা।
হ্যাঁ ভাই, আজকে মানে সব গরু ভাই আমি আমার কাছে এর মধ্যে রাখি ভাই।
আজকে তো ভাই সুপার হিট কালেকশন না? আমরা মূলত প্রতিনিয়ত 1,21,000 না ভাই?
হ্যাঁ ভাই।
1,21,000 টাকা চা দাম। প্রতিটা গরুতেই আপনারা দাম দর করতে পারবেন। এবং 4 নম্বরে যাবো আমরা।
ভাই গরু কালার দেখেন, কালার ভাই, খালি কালার দেখতে হবে না ভাই, খালি কালার দেখতে হবে না, এই যে ইয়া দেখতে হবে এটা।
কালারটা একবারে একবারে কালার ভাই, কম্বল নাকি ভাই?
হ্যাঁ, কহাত কম্বল এই দেখা লাগবে গরু।
দর্শক দেখেন কম্বলটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু।
হ্যাঁ, আর খালি ইয়াই না ভাই, এইসব গরু কেউ যদি এক বছর সামনে কুমান বেচে, ইয়াই বেচবে 8 লাখ।
ভাই ভবিষ্যতে কত মন নিতে পারে ওয়েট?
এই এই ধরনের আর কোনো ভাই অন্ত নাই যে কিন্তু কমন গরু হবে।
হ্যাঁ,
পাঁচ আর দেখান, কম্বল দেখান না, এইসব গরু কত বড় হবে।
কম্বলটা দেখেন কত সুন্দর, একবারে চামড়া একবারে পাতলা, দেখেন
হ্যাঁ আর লুজ দেখেন, লুজ কাকে বলা হয় লুজ, এ দেখেন মানুষ বুকে তোমার উঠে না, দেখেন দেখেন এ দেখেন উঠছে।
একবারে লুজ।
আর নেবো ভাই, এটা 100 মানে যাকে বলে 100।
ভাই কি জাতের গরু এটা? 100, 100-এর ভিতরে 1%ও কম নাই,
হ্যাঁ না, যদি কোনো 10 বাজে বলবো 100 কম তো ব্যবসা জগতে আমি বাদ দেবো, আমি ব্যবসা করবো না ভাই।
একবারে 100 শাহিওয়াল। ভাই দাঁতে কি অবস্থা এটা?
এটা দাঁত হয় না ভাই।
দাঁত হয়নি এখনো। কেমন কি যাচ্ছেন ভাই দাম এটা?
ভাই এর দাম রাখো ভাই 1,24,000 টাকা লাগবে দাম রাখো।
1,24,000 টাকা, একবারে 100 শাহিওয়াল, 1%ও কম নাই না একবারে।
হ্যাঁ না ভাই, ওই দেখা যায় কোন কোন দেখা যায় ভিডিও দেখা যাচ্ছে আমার ভিডিও আমার গরুর, হ্যাঁ যে আমার কথা যেটা যা আছে আমার গরুর আপনার কোনো কিছু লাগবে না, যেটা যা আছে সেটাই তা দেখাতে হবে, দেখাতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
আপনারা যখন ভিডিও দেখে গরু কিনবেন, তখন গরু দেখতে আসবেন, তখন ভিডিওর ওই ছবি দেখে গরু মিলাই নেবেন।
আর মিলাই না, আর একটা জিনিস করতে হবে যে আমাদের গরুর মধ্যে কোনো 2 নম্বরে গরু নাই না, একবার নাম্বার 1।
2 নাম্বার গরু নাই, একবারে 1 নাকি 1 নাম্বার? 1 লক্ষ কত ভাই এটা?
24,000 টাকা মাত্র ভাই আছে ভাই, হালকা আছে ঘরে।
24,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে। সিরিয়ালের 4 নাম্বার গরু না ভাই?
হ্যাঁ ভাই, এই 4 নম্বর গরু
সিরিয়ালের 4 নাম্বার গরু। দেখেন দর্শক কত সুন্দর একটা খামার হিসেবে আবার কোরবানিও দিতে পারবেন। বয়স হয়ে গেছে, দাঁত পড়েনি কিন্তু বয়স হয়ে গেছে,
ভাই। ভাই এসব গরু ভাই বয়স হয়েছে বুঝছেন, কিন্তু এইসব গরু যদি আরো কেউ রাখে খামারে, মানে সে গরু হয় ভাই, এত ভালো গরুর ফিনিশিং করা নাই ভাই, যে একটু কোনো মাছের একটা দাগ নাই।
বর্ডার হয়ে যাবে একবারে। একবারে ফ্রেশ গরু, কোথাও যদি কোনো কাম কোটা বা ল্যাম্পের কোনো দাগ দেখাতে পারেন সাথে সাথে টাকা ব্যাগ নিয়ে চলে যাবেন, কি একটা তাই না?
হ্যাঁ সম্পূর্ণ ব্যাগ, যদি কোনো একটু হাজত হয় গায়ে
কোনো সাইডে এক চুল পরিমাণ কোথাও কোনো দাগ নেই।
ভাই। এই দেখেন
কোয়ালিটিফুল গরু এগুলা। এই গরুগুলো আপনারা ভবিষ্যতে খামার করলে লাভবান হবেন। তাছাড়া যেমন তেমন গরু নিয়ে খামার করলে আপনারা লাভবান হতে পারবেন না। সিরিয়ালের 4 নম্বর গরু 1,24,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে। দর্শক সিরিয়ালের 4 নম্বর গরু। আকাশ ভাই এটা কি গোলাপি নাকি
না ভাই, এটা কালারে কালারই গরু, যাকে বলে কালার।
রংধনু কালার নাকি?
হ্যাঁ
রংধনু তো 7 রং, মূলত এটা এক কালারের গরু, কোথাও অন্য কোনো কালার নাই।
হ্যাঁ
দর্শক দেখেন ভাই, এটা কি জাতের গরু?
ভাই, সাইওয়াল গরু।
শাহিওয়াল।
হ্যাঁ
আসলে আমরা একটু এদিকে ঘুরে দিই,
ভাই, আপনি আপনি চালে কোল দেখান ভাই, এক নম্বর না ভাই।
কোথাও কোনো দুই কালার পাবেন না, একবারে এক কালার।
ভাই এই গরু হলো আপনার হলো 4 নম্বর গরু
4 নম্বর। দাঁতে কি অবস্থা ভাই?
ভাই, দাঁত হয় না ভাই, না ভাই।
দাঁত হয়নি না? এই কুরবানি দেওয়ার
হ্যাঁ ভাই, কুরবানি উপযোগ হয়েছে। হ্যাঁ আবার যদি কেউ রাখে খামারে তো তা বলতে পারবে ভাই।
রাখলে রাখতে পারবে, আর কুরবানি দিলেও কুরবানি দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবে।
সব ধরনের গরু আছে।
হ্যাঁ ভাই দেখেন না চামড়া কত ঢিলা ভাই, খালি গরু হলে গরু হয়।
আমরা দেখেন কম্বলটা দেখেন, কম্বলটা কত বড় একটা কম্বল, জীবন্ত কম্বল দেখেন।
এ দেখেন, এই দেখেন
মানে একটা গরু যা যা থাকার দরকার সব কিছুই আছে গরুরই আছে।
সব আছে ভাই। ভাই তাও কুচে রেখেছে ভাই, লাভি লাভি কিন্তু লাভি বড় আছে ভাই কিন্তু।
লাভিটা কোথায় রাখছে?
ভাই এটা আমরা ভাই 1,21,000 টাকা।
1,21,000 টাকা।
হ্যাঁ আছে ভাই।
আলোচনা করার সুযোগ আছে।
ভাই ভাই ভিডিও তো বহু করেছেন নাকি?
গরুটা হচ্ছে আপনার একদম এক কালারের। ভাই
এরকম ভাবে কেউ গাছে বানিয়ে করেছে এই যে এর সহজ জমিতে
এইভাবে ভাই কেউ করেনি। দর্শক, আমরা আপনাদেরকে একবারে পুরা যে গরুটা আছে বডিটা দেখানোর চেষ্টা করছি।
আমার মধ্যে কোনো
তবে আমার মনে হয় না যে কেউ গরুর ভিডিও করে। দেখেন, কারণ আপনাদের এইভাবে গরু জালিয়াতি কোনো সিস্টেম নাই। আমরা মূলত সৎ ব্যবসায়ী, সৎভাবে আপনাদেরকে গরু দিবে, কোনো সমস্যা নেই। আপনাদের সাথে যোগাযোগ করবেন। আসলে এটা কত রাখছেন দাম?
ভাই 1,21,000 টাকা
1,21,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
আছে ভাই।
ভাই এটা কি জাতের গরু?
ভাই ভাই সাইওয়াল গরু
শাহিওয়াল গরু। ভাই এটা দাঁতের কি অবস্থা?
ভাই, দাঁত দেখাই দেবো।
বড় বড় দুটো আছে
আপনার দাঁত অরিজিনাল কি দাঁত না অদাঁত দর্শক ভাই দেখান।
দেখেন দর্শক আপনাদের,
আমি 2 নম্বর কথা আমি বলিনি ভাই, দাঁড়ান এই দেখেন
এই যে বড় বড় দুইটা দাঁত।
যাচ্ছে
এই যে
ভাই, কে বলতে পারবে যে এই যাচ্ছে
কম্বলটা দেখেন,
ভাই? কম্বল চামড়া
চামড়া একবারে পাতলা। আসলে এটার দাম কত কি রাখছেন?
ভাই, এর দাম হবে 1,19,000 টাকা।
1,19,000 টাকা।
হ্যাঁ
এই গরুটা হচ্ছে 1,19,000 টাকা। এটা আপনার 6 নম্বর গরু,
ভাই, খালি না ভাই, সম্পূর্ণ ফ্রেশ গরু, ফ্রেশ ফেব্রুয়ারি মাটি একদিন ভাই।
একবারে ফ্রেশ গরু, কোথাও কোনো খামখা কিছু নাই, কোনো ল্যাংটা, কোনো দাগ বাগ দাগ থাকলে আপনারা টাকা ব্যাক পাবেন, সমস্যা নেই।
হ্যাঁ টাকা দাগ থাকলে টাকা ব্যাক
6 নম্বর গরু কত চাইলেন ভাই?
ভাই। 1,19,000 চাইছে ভাই।
আলোচনা করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
না
দর্শক, সিরিয়ালের 7 নম্বর একটা গরু, শাহিওয়াল জাতের গরু, দাতা গরু।
ভাই দাতা। হ্যাঁ ভাই
ভাই এটা হচ্ছে দাতা গরু। কয় দাঁত ভাই এটা?
দুটা হয়েছে ভাই।
দুই দাঁত। এটা একটু দেখাই দেন।
ভাই ওই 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 মানে হলো ধরে দেবেন না গরু
দুটো দেয় নাকি?
না, গোতা দেয় না আমার গরু, গোতা নিয়ে গরু নাই ভাই।
দুটাই খাইছেন নাকি একসাথে?
হ্যাঁ ভাই, হাটে খাইছি ভাই গোতা। এই দেখেন, ও
একটু দেখাই আপনাদেরকে।
এই দেখেন দাঁতের অবস্থা দেখেছেন?
এই যে দুই দাঁত, এই যে দেখেন একবারে দুই দাঁত।
দেখেন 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 দেখেন
এভাবে মূলত আপনাদেরকে কেউ দেখায় না যে দাতা গরুগুলো।
ভাই। হ্যাঁ ভাই 100 সাইকেল, কিন্তু ভাই না ভাই, এটা 100 দেবো না ভাই আমি, না এটা ভাই আপনার 2 লাখ। হ্যাঁ
বড় একটা কম্বল, সুন্দর দেখেন কোয়ালিটি গরুগুলো।
কিন্তু কিন্তু ভাই গরুটা আপনার গোটা বডিটা আরো মানে হ্যাপি চারি করে ভাই, বুঝছেন?
এগুলো ভাই ভবিষ্যতে দেখা যায় একটা 8 মণ 10 মণ 12 মণ।
এসব করে 15 মন হবে ভাই।
দাম কত রাখছেন ভাই?
ভাই এর দাম 1,26,000 টাকা। হ্যাঁ
এগুলো হচ্ছে 1,26,000 টাকা। আপনারা আবার ভয় পায় না দাম শুনে, কারণ এই দামের ভিতরে আপনারা আলোচনা করতে পারবেন। 1,26,000 টাকা।
9 নম্বর, 9 নম্বর ভাই।
ভাই সুপার হিট কালেকশন, 9 নম্বর গরু এটা,
হ্যাঁ ভাই,
একটা গরু দেখেন ভাই, এটা দাঁতে কি অবস্থা?
ভাই এটা পাশ পড়েছে, দাঁতে নেই, উঠে নেই।
ফাঁক হয়েছে?
হ্যাঁ
এই গরুটা আপনার ফাঁক হয়েছে কেবল, এখনো দাঁত উঠেনি, কুরবানি দিতে পারবেন আর।
হুম
চমৎকার একটা গরু দেখেন ভাই, এটা কি জাতের গরু?
ভাই সাইওয়াল গরু, লাভি কম্বল দেখান।
শাহিওয়াল গরু।
হ্যাঁ 8 নম্বর গরু।
সচরাচর কি ভাই শাহিওয়ালের কালেকশন থাকে না?
হ্যাঁ ভাই সাইওয়ালের কালেকশন বেশি করি আমি ভাই।
কি কোথাও কোনো কাম করা কিছু না ভাই। এটা কেমন কি রাখছেন ভাই?
ভাই এর দাম রাখো ভাই 1,22,000 টাকা।
122,
হুম
1,22,000 টাকা চা দাম। উপযোগী বলেন, কুরবানি দেওয়ার জন্য বলেন, এই গরুগুলো সব কিছুই ব্যবহার করতে পারবেন। আবার এই বছর কুরবানিও দিয়ে দিতে পারবেন। সাইজের ভিতরে কুরবানি বলেন নাকি
হ্যাঁ ভাই সবাই তো মানুষ 5 লাখ 6 লাখ দেয়, আমার গরু না হয় 2 লাখ দেবে না 1.5 লাখ দেবে, সমস্যা কি না আছে?
কোনো সমস্যা নাই না?
গরিব বড় লোক সবাই থাকে না, থাকে না?
লাস্ট আর এক পিস আছে না ভাই?
হ্যাঁ ভাই
আর এক পিস আছে 10 নম্বর গরুটা, এই গরুটা দেখাবো। দর্শক আকাশ ভাইয়ের আজকে এই যে সিরিয়ালের 10 নম্বর গরু, কুরবানিও দিতে পারবেন। ভাই এটা কি অবস্থা
থাম, দাঁড়া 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 ভাই, এরা ভাই দাঁতে দুটো হয়ে গেছে ভাই।
ভাই? দাঁতে কি অবস্থা? ঠিক আছে, এটা একটু দেখা যায় দর্শক, যে দাঁত, যে গরুগুলার দাঁত দাঁতা, গরুগুলার দাঁত দাঁতা, এই গরুগুলার প্রতিটা গরুর দাঁত দেখানোর চেষ্টা করছি এবং দেখাইছি।
হুম ভাই এরা 1,15,000 টাকা, এটা সর্বনিম্ন রেট।
সর্বনিম্ন রেট নাকি ভাই? এই লাস্ট দিয়ে আজকে সর্বনিম্ন রেট নাকি?
হ্যাঁ আর যদি অ্যাভারেজ যদি কোনো ভাবে দশে ফেলায়।
দর্শক এই যে সিরিয়ালের 10 নম্বর গরু 1,15,000 টাকা। কত সুন্দর একটা গরু দেখেন। আকাশ ভাই, এই যে আপনার এক্সক্লুসিভ সুন্দর সুন্দর যে 10 পিস গরু আমরা
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলো আপনার খামারের জন্য নিতে পারবে, আবার কুরবানির জন্য নিতে পারবে, তাই তো?
হ্যাঁ ভাই,
এই গরুগুলো কি লট আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, লটে তো দিই আমি।
লট আছে?
হ্যাঁ ভাই, অফার ভাই, এত অফার কত দিব ভাই?
লটে কি ধামাকা অফার আছে নাকি? আচ্ছা, একটা সর্বনিম্ন একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেন গরু দর্শকদেরকে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই, জানে 1,18,000 টাকা পিস।
1,18,000 টাকা।
1,18,000 টাকা পিস।
এর ভিতরে কি সুযোগ আছে আলোচনা করার?
ভাই ভাই এই সুযোগ আর কত দেবো ভাই?
আর সুযোগ নাই না?
না, 1,18,000 টাকা পিস গরু।
তারপরে যদি পছন্দ করে কেউ,
একটা বাছুর কিনতে গেলে ভাই এখন 1 লাখ নিচে বাছুর নাই।
তারপরে যদি কেউ পছন্দ করে যদি নক দেয়, কথাবার্তা হবে তো?
হ্যাঁ হবে ভাই।
এই যে তারপরে আপনাদের তারপরে আমাদের আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করার পরে আপনার তারপরে আলোচনা করার সুযোগ আছে। এই যে দেখেন, এই যে ভদ্রলোক 10 পিস কালেকশন ছিল আপনার ভাই, 100 শাহিওয়াল।
ভাই।
আরেকটা বিষয় যে আপনি দেখা যাচ্ছে যদি কোনো দর্শক যদি অনেক দূর থেকে আসে, যদি এখানে আপনার এখানে বাসায় যদি থাকতে চায় বা আজকে আসলো, আজকে থাকে কালকে আপনার গরু নিয়ে চলে গেলো, এরকম কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ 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 হুম ভাই, থাকা জায়গা যা ব্যবস্থা আছে, একটা মানুষের বাইরেকার মেহমান আসলে, হ্যাঁ, যদি বাইরেকার কোনো মেহমান আসে ভাই, বুঝছেন, তাহলে অনেক থাকার জায়গা আছে বাসায়।
মানে বাসায় থাকতে পারবে,
হ্যাঁ থাকে। ওই হয়তো দেখা যাচ্ছে আমার পছন্দ হল না, দেখা যাচ্ছে ভাই আকাশ ভাই আরও আপনার গ্রামে 5টা করে কিনে দেন, আমি দিতে পারবো। যদি বলে আকাশ ভাই আপনার 10টা চয়েস, দিতে পারবে, সুযোগ আছে।
সুযোগ আছে।
থাকা খাওয়ার লাগে সমস্যা নাই ভাই, আমরা তো আছি মানুষের জন্য।
তাহলে দূরান্ত থেকে আসবেন, একদিনের ভিতরে এসে আবার গরু নিয়ে যাওয়া সম্ভব না, তাই চাইলে একদিন থাকে পরের দিন গরু নিয়ে যেতে পারবেন আপনার বাসা থেকে। কালেকশন ছিল।
এই।